কঙ্কালের সভা বসেছে, কঙ্কাল সভা।
কঙ্কালের সব চেয়ারে সব কঙ্কাল বসে আছে। ও মা, এখানে ভূত কত বড় দাঁড়িয়ে আছে, আর এখানে একটা কঙ্কাল শুয়ে আছে। এরকম একটা কঙ্কাল দেখলে কিন্তু পুরো ঠান্ডা হয়ে যাবে শরীর। Happy Halloween! আমি আজকে সেজেছি সিম্বা, আর রাই সেজেছে। রাই আসো, রাই আয়, রাই রাই সেজেছে চিটা, তাই তো রাই? চিটা। রাই ড্রেসটা পুরোটা দেখিয়ে দিচ্ছি। এই যে রাই হচ্ছে চিটা। বাহ, জ্যাকেটটা খোল তাহলে আরো ভালো বোঝা যাবে। এই তো চিটা। সন্দীপ হচ্ছে কি?
কঙ্কাল।
কঙ্কাল। আমাকে একটু দেখিয়ে দাও ভালো করে। আজকে আমার Halloween এর ড্রেস, আমি সেজেছি সিম্বা, একটা হালকা মেকআপ করেছি, আর লায়নের মতো নাক টাক ঠোঁট টোট করেছি, করার চেষ্টা করেছি। আজকে আমি সেজেছি সিম্বা। আর এখানে চকলেট রাখা হয়েছে। এখানে রিচুয়ালস হচ্ছে Halloween এর দিন সন্ধ্যাবেলা ছোট ছোট বাচ্চারা, ছোট না বড় বাচ্চাও আসে, বাচ্চারা আসে, এসে ট্রিক অ্যান্ড ট্রিট করে, হ্যাপি Halloween বলে চকলেট নিয়ে যায়, চকলেটটা রাখতে হয়। খুব ভালো লাগে, খুব মজার একটা দিন আজকে, স্কেয়ারি দিন, স্কেয়ারি নাইট। আর একটু পরে রাই যাবে স্কেয়ারি একর্সে। স্কেয়ারি একর্স হচ্ছে একটা খোলা জায়গা, ওখানে বিভিন্ন রকমের হন্টেড হাউস থাকে, সেখানে যাবে রাই। রাই সাজুগুজু করেছে, যেটা দেখালাম আপনাদেরকে। রাই সাজুগুজু করেছে, চিটা সেজেছে। রাই যাবে, রায়ের সঙ্গে আরো দুটো বন্ধুও যাবে। আমি ভাবছি যাবো কিনা, দেখা যাক, এখনো I am not sure. আপাতত তো ড্রেস পরে দাঁড়িয়ে, মানে কস্টিউম পরে দাঁড়িয়ে আছি। আর এই কস্টিউমটা অনেক দিন ধরে কিনেছি, অনেক দিন ধরে বলতে মানে লাস্ট পাঁচ বছর ধরে আমি একটা কস্টিউমই পরে যাচ্ছি। প্রত্যেক বছর Halloween এ আমি সিম্বা সাজি, কারণ এটা খুব কমফোর্টেবল এই ঠান্ডার সময়, বেশ ভালো।
আজকে এমনি খুব ঠান্ডা পড়েছে।
আজকেও বেশ ঠান্ডা, বেশ ঠান্ডা। Happy Halloween! এই যে এখানে একটা বাচ্চা এসেছে, সেজেছে Harry Potter. You welcome. Thank you. Thank you. Thank you. আর দূরে বোঝা যাচ্ছে কিনা জানি না, এই বাচ্চাগুলো কিছুক্ষণ আগেই গেল, আমি তখন ভিডিও করতে পারিনি। ওখানে ছোট ছোট কিছু খুদে বাচ্চা, ডাইনোসর, তারপর কেউ কেউ মনে হয় ওই আর কি ভূত টুত কিছু সেজে আর কি যাচ্ছে। আর চারিদিকে দেখেছেন গাছের পাতাগুলো কি সুন্দর কালার চেঞ্জ হয়ে গেছে, লাল। এই গাছের পাতাটা পুরো লাল হয়ে গেছে।
আজকে কিন্তু ভালো ঠান্ডা, তাই না?
প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা।
হুম, হ্যাঁ, ওরা তো বেরোবে, সেটাই ভাবছি।
ওটা বেরোচ্ছে আরো।
এই যে এখানে তিনজন, প্রথমে তো রাইকে দেখালাম, রাই সেজেছে, রাই সেজেছে চিটা, আর বৈদেহী কি সেজেছিস? পরি, পরি প্রিন্সেস। একটু জ্যাকেটটা খোল, দেখা, জ্যাকেটটা খোল। ওয়াও, বৈদেহীকে লাগছে কি পাপা কি পরি, পাপা কি পরি সেজেছে। আর সৃজা সেজেছে কাউ গার্ল। সৃজা, তোর ঠান্ডা লাগবে কিন্তু।
No.
No মানে প্রচন্ড ঠান্ডা।
No, no.
এরা সব তিনজনে মিলে যাবে স্ক্যারি একর্সে।
No, no, Raj has gloves.
রাই কেমন? রাইকে কিন্তু হেভি লাগছে চিতা সেজে।
Okay, do you want to run back? She doesn't have gloves.
Women চিতা, ওমেন চিতা, ওয়াও। চলো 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 ভেতরে চলো, প্রচন্ড ঠান্ডা।
One brown bag.
Trick or treat. এই যে এখানে একদল বাচ্চা আসছে আবার ছোট ছোট ট্রিক আর ট্রিট করতে। এরকম ছোট ছোট বাচ্চাগুলো আসে সেজে গুজে।
One, only one. One. Maybe one. No one. Oh, no, no. One. Trick or treat.
Happy Halloween.
Thank you.
You welcome. Trick or treat.
Thank you.
You welcome. যেমনটি দেখলেন এরকম কস্টিউম পরে ছোট ছোট বাচ্চাগুলো কি সুন্দর সুন্দর আসে, চকলেট নেয়, পুরো একদম রাত অবধি চলবে। আমার চকলেট মোটামুটি অর্ধেক শেষ হয়েছে, আরও আছে প্যাকেট এনেছি, বড় দুটো প্যাকেট, যত পাবে বাচ্চা। এই যে আরেকজন আসছে। Happy Halloween.
Do you mind if we come on the grass over here?
Yeah, no problem, just come.
Thank you.
You welcome honey. আজকে বেশ ঠান্ডা পড়েছে, আজকে অক্টোবরের একত্রিশ তারিখ, প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে এখানে। আর আজকে স্পেশালি একটু মানে এই কয়দিনের মধ্যে বেশি ঠান্ডা লাগছে। এবার ঠান্ডা বাড়বে, আর কমবে না, কমবার দিকে নেই আর, এবার আস্তে আস্তে বাড়বে। Halloween এর সময় ঠান্ডাই থাকে এরকম, তার মধ্যেই বাচ্চারা কিভাবে ঘোরে কে জানে। আমার তো ভীষণ ঠান্ডা লেগে গেল, তাই আমি টুপি পরে আসলাম একটা। তা যাই হোক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আর একটা ভিডিওতে। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকে একত্রিশে অক্টোবর Halloween, ছোট্ট করে বাড়িতে একটু সেলিব্রেশন না, ওই আর কি, যেরকম চকলেট রাখা, চকলেট রেখেছি, বাচ্চারা সেজেছে, রাই কস্টিউম পরেছে, রনি ঘুমাচ্ছে অবশ্যই, কারণ রনি স্কুল থেকে এসে টায়ার্ড। আর আজকে রনি স্কুলে ব্লাড ডোনেট করেছে, যার জন্য একটু শুয়ে পড়েছে।
আর ছোটবেলায় দুজনেই কস্টিউম পরে বেরোতো, ট্রিক অ্যান্ড ট্রিট করতো। এখন তো বড় হয়ে গেছে, এখন আর ট্রিক অ্যান্ড ট্রিট ওরা করে না। রায়ের ইচ্ছা হয়েছে একটু কস্টিউম পরে বন্ধুদের সঙ্গে স্ক্যারি একর্সে যাবে, তা যাক একটু পরে। এটা স্ক্যারি একর্সটা চালু হয় একটু অন্ধকার হলে সাতটা থেকে। তা আমি এখন বাইরে ঘুরছি, তার কারণ হচ্ছে ঠান্ডার মধ্যেই বাইরে ঘুরছি, তার কারণ হচ্ছে যেহেতু চকলেট দিয়েছি, বাচ্চাগুলো আসছে, বাইরে থাকলে ভালো লাগে আর কি। আমাকে কি অদ্ভুত লাগছে না দেখতে? একটু সেজেছি আর কি, মানে সেজেছি বলতে ওই মেকআপ করেছি, বেশ একটা সিম্বা সিম্বা সিংহ সিংহ, কিন্তু সিংহ থরি লাগছে আমাকে। এই সিংহকে দেখে কেউ ভয় পাবে না। কি ঠান্ডা, কি ঠান্ডা, কি ঠান্ডা আজকে। বাই, ঠান্ডা লাগলে ফোন করে দিস. এই হচ্ছে স্ক্যারি একর্স, এর ভেতরে আর কি বিভিন্ন রকমের হন্টেড হাউস আছে। তিনজনকে আমরা ড্রপ করে দিলাম। কিন্তু ব্যাপার হচ্ছে, হ্যাঁ, এই যে পার্কিং পুরো, কিন্তু ব্যাপার হচ্ছে এখানে ভিডিওগ্রাফি একদম অ্যালাউ না, মানে ভেতরে, তার জন্য আমি আর ঢুকলাম না। না হলে যদি ভিডিওগ্রাফি অ্যালাউ করতো তাহলে আমি অবশ্যই আজকে ঢুকতাম। সোজা যেতে বলছে। হ্যাঁ, রাইকে ড্রপ করে স্ক্যারি একর্সে আমরা একটু বেরিয়েছি টুকটাক নেবারহুডে ঘুরতে। এই যে দেখুন এখানে কত বাচ্চা ট্রিক অ্যান্ড ট্রিট করতে বেরিয়েছে। আর বাড়িটা কি সুন্দর সাজিয়েছে লাইট দিয়ে। আর এখানেও বসে আছে লোকজন সেজে গুজে। চলো চলো চলো, তুমি দাঁড়িও না। আর ওখানে সামনে একটা বাড়ি দেখতে পাচ্ছি, এই বাড়িটা মনে হয় ডেকোরেট করেছে অন্যরকম।
হ্যাঁ, সামনে এখানটা দেখো, এখানটা করেছে।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ, এই বাড়িটা, এই যে দেখুন বাড়িটা কি সুন্দর ডেকোরেট করেছে Halloween এর জন্য, ধোঁয়া বেরোচ্ছে।
কাজকর্ম
ও মা, এই যে ডাইনোসর সেজেছে, বাহ সুন্দর সাজিয়েছে বাড়িটা। কিছু কিছু বাড়ি খুব সুন্দর সাজায়।
লাগানো হয়েছে।
সামনের বাড়িটাও আছে মনে হচ্ছে। হ্যাঁ,
এখানে বারবিকিউ করছে।
ও এখানে এই যে, বাহ, এই যে কঙ্কাল।
হুম,
উ মা গো, বাহ সুন্দর বাড়িগুলো সাজিয়েছে, কি সুন্দর। এইদিকে লাইট দিয়েছে।
লাইট দিয়েছে।
হ্যাঁ
এখানে করেছে, ফার্স্ট এখানে করেছে।
হ্যাঁ, এই বাড়িটাও ডেকোরেট করেছে কত কিছু দিয়ে। বাহ, ভূত, বাহ বেশ লাগে কিন্তু দেখতে।
অন্য সময় অন্য দিনকে এই সন্ধ্যাবেলা এই জায়গাটা, এই জায়গাগুলো পুরো শুনশান থাকে। আজকে কত লোকজন বেরিয়েছে। বাবা, ওখানে ভূতটা।
হুম হুম।
এই যে এখানে এক ঝাঁক বাচ্চা সেজেগুজে বেরিয়েছে ট্রিক অ্যান্ড ট্রিট করতে। এখানেও আছে। মা কত বড় ভূত, দাঁড়াও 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 ভূতটা দেখি। ও মা, এখানে ভূত কত বড় দাঁড়িয়ে আছে, আর এখানে একটা কঙ্কাল শুয়ে আছে।
Hey, you. Hi.
Wow,
Hi, buddy.
সব বাচ্চাগুলো এসছে এই বাড়িতে ট্রিক অ্যান্ড ট্রিট করতে। এখানে আবার এক ঝাঁক বাচ্চা আসছে কঙ্কাল টঙ্কাল সেজে। এই ডাইনোসরটা এবার দেখছি খুব সাজছে লোকে, মানে ডাইনোসর কস্টিউমটা অনেকে পরছে। এই দেখো এখানেও একজন পরেছে। ওমা, লাল রঙের ডাইনোসর,
এই দেখো এই পাশে,
কি দারুণ!
এই দেখো,
ওয়াও, এই জায়গাটা তো দারুণ।
দাও আমি তুলছি।
হ্যাঁ, এটা তুমি তোলো তো, কি সুন্দর। সোজা করো, সুন্দর সাজিয়েছে বাড়িটা। স্কেয়ারি মিউজিক দিয়েছে, দারুণ সাজিয়েছে।
দারুণ সাজিয়েছে এখানটা।
ওইখানে দেখো দুটো লোক, আমি তো এমনি লোক ভেবেছি ওখানে, ওটা এই দেখো দাঁড়িয়ে আছে। এই যে এই যে
হ্যাঁ,
বাবা, এই বাড়িটাও ভালো সাজিয়েছে।
ঘুরিয়ে আনাতে হবে,
হুম,
সব বেরিয়েছে চিকেন ট্রিট করতে।
সব বেরিয়েছে ট্রিক অ্যান্ড ট্রিট করতে এক ঝাঁক। আবার ওই যে আবার ডাইনোসর, বললাম না এবার প্রচুর ডাইনোসর দেখছি রাস্তায়।
প্রচুর ডাইনোসর। ওই জুরাসিক ওয়ার্ল্ড রিলিজ করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জুরাসিক ওয়ার্ল্ড রিলিজ করেছে এর জন্য মনে হয়। বাবা এখানে বেশি সাজায়নি, অল্প একটু সাজিয়েছে। এই যে
কঙ্কালের সভা বসেছে, কঙ্কাল সভা।
কঙ্কালের সব চেয়ারে সব কঙ্কাল বসে আছে। এই বাড়িটা কি সুন্দর করে সাজিয়েছে, একটু অন্যরকম মনে হচ্ছে Halloween এর ছাড়া, দেখো মনে হচ্ছে না,
এখানে এরকম আগুন জ্বালিয়ে তারপরে ট্রিক ট্রিট করছে।
কি সুন্দর লাগছে দেখতে। হ্যালো, এই বাড়িটা কি সুন্দর সাজিয়েছে দেখুন, এটা একদম আমার নেবারহুডে। আমি নেবারহুডে চলে এসেছি, নেবারহুডেই আমার বাড়ির সামনেই একটা বাড়ি। আর এই যে আবার ডাইনোসর, বাবা কত ভূত! ওখানে আবার ভূত নড়া নড়ছে, ওই ভূতটা লণ্ঠন দেখাচ্ছে। বাবা সত্যি কথা কিন্তু এগুলো কিন্তু রাত্রে দেখে ভয় লাগবে। আমরা এখন আলোর মধ্যে লোকজন আছে মজা করে দেখছি, কিন্তু হট করে রাত্রিবেলাও অন্ধকারে ধরুন চারিদিকে কেউ নেই, এরকম একটা কঙ্কাল দেখলে কিন্তু পুরো ঠান্ডা হয়ে যাবে শরীর। স্কেয়ারি করছে তো বাচ্চাগুলো গেল, কিন্তু আজকে খুব ঠান্ডা, ঠান্ডা না লেগে যায় আমি সেটাই ভাবছি। যাক আমাদের ঘোরা হয়ে গেছে, ভাবলাম ওদের ড্রপ করে বাড়ি তো ফিরবো, একটু চারপাশে নেবারহুড গুলো ঘুরেই ঘুরে দেখলে হ্যাঁ, কোন বাড়ি কিরকম সাজিয়েছে ভালো লাগে দেখতে। আরেকটু ভরে দাও, আরেকটু ভরে দাও।
পুরো ভরা আছে বেশ।
আমি বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে এসে দেখলাম চকলেট ফাঁকা হয়ে গেছে, আবার রিফিল করলাম, আবার চকলেট ফাঁকা হয়ে গেল, আবার সন্দীপকে দিয়ে রিফিল করালাম। এরকম চলতে থাকবে, আরও কিছুটা আছে। আমি চাই পুরো চকলেটটাই মানে উঠে যাক, হ্যাঁ, কারণ কেনা হয়েছে এতগুলো চকলেট কেই বা খাবে, বাচ্চারা নিয়ে যাক, এটাই বেটার। আর তার মধ্যে থেকে আমি একটা চকলেট রিসেস বলেই চকলেটটা ভীষণ ভালো লাগে খেতে, রিসেস নিয়েছি, এখন একটু খাবো আমি একটা চকলেট। আমি ড্রেস ফ্রেস সব চেঞ্জ করে ফেলেছি। আর ভিডিওটা এই পর্যন্তই, এখানেই শেষ করছি। যে এভাবেই কিন্তু আমেরিকাতে এখন তো Halloween, ইন্ডিয়াতেও কলকাতাতেও Halloween মানে স্কুলে স্কুলে বাচ্চারা পালন করে, সাজে গোজে দেখি ছবি পাঠায়। কিন্তু আমরা যখন ছোট ছিলাম সত্যি Halloween কিন্তু সেরকমভাবে অত প্রচলন ছিল না। Halloween মানে Halloween সঙ্গে আমি পরিচিত হই ইউএসএতে আসার পরই, এর আগে আমি Halloween সম্পর্কে অত আমার ধারণা ছিল না। আর এখানে আমেরিকানরা ঠিক এভাবে Halloween পালন করে, বাড়িতে সুন্দর করে সাজায়, বাচ্চারা সাজে, সবাই সাজে, বড়রাও কস্টিউম পরে, বেশ ভালো লাগে, অন্যরকম একটা মজার উৎসব আর কি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, লাভ you, সবাই ভালো থাকবেন।